الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. أكبر، الله.
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি এসকে স্লটার হাউস। এখানে আমরা এসেছি সরাসরি গরু জবাই করে কোরবানি দিব বলে।
Canada য় বিগত বছরগুলোতে আমরা কোরবানি দিয়েছি গরুকে প্রথম শুট করে তারপর দ্রুত জবাই করে এভাবে কোরবানি দিয়েছি। কিন্তু এবার প্রথম আমরা বাংলাদেশের মতো কোনো শুট না করে সরাসরি জবাই করে কোরবানি দেব। আমাদের শহর থেকে 1 ঘন্টা দূরত্বের ড্রাইভিংয়ে বাংলাদেশি এক ভাই এই ফার্মটি গড়ে তুলেছেন। এখানেই পারমিশন আছে সরাসরি গরু জবাই করার এবং প্রচুর লজিস্টিক সাপোর্ট নিয়ে এই ফার্মটি গড়ে তুলেছেন। এবছরই প্রথম এই ফার্মটি যাত্রা শুরু করেছে। যেহেতু সরাসরি গরু জবাই করা হয়, সেহেতু এই বছর প্রচুর সাড়া মিলেছে, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিদের পক্ষ থেকে।
وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر.
ওটা ঠিক আছে? ওটা ঠিক আছে?
الله.